আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা 7 বৃত্তের খুঁটিনাটি। এই শিকন অভিজ্ঞতাটির দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। বৃত্তের খুঁটিনাটি শিকন অভিজ্ঞতা থেকে আমরা যা বিষয় শিখতে পারবো সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা রয়েছে। এরপরে এখানে একটি সাইকেলের চাকা দেওয়া আছে। এখানে বলা হয়েছে এটা একটা বৃত্ত, মানে যে কালো দাগটা এটা কি একটা বৃত্ত, আর এর বৃত্তের কি এই যে স্প্রোকগুলো, মানে এই অংশটা হচ্ছে কি ভেতরের, বৃত্তের ভিতরের অংশ, আর এটা হচ্ছে কি বৃত্তের বাইরের অংশ। এরপরে আসি অপর পৃষ্ঠায় বৃত্তের খুঁটিনাটি। বৃত্তের খুঁটিনাটির এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এগুলো সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না, কারণ এগুলো সম্পর্কে বলতে গেলে অনেক সময় লাগবে। আর এখানে যে কাজগুলো রয়েছে আমি শুধু সেই কাজগুলোর উত্তর প্রদান করব। এখানে বৃত্ত কাকে বলে এবং ব্যাসার্ধ কাকে বলে তা উল্লেখ করা আছে। তাহলে বৃত্ত কাকে বলে? নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্ব বজায় রেখে কোনো বিন্দু যে আবদ্ধ পথ চিত্রায়িত করে তাকে বৃত্ত বলে। ওই নির্দিষ্ট বিন্দুকে বলা হয় কেন্দ্র, এবং কেন্দ্র থেকে বৃত্তস্থ কোনো বিন্দুর দূরত্বকে বৃত্তটির ব্যাসার্ধ বলে। এরপরে এখানে দলগত ডিসপ্লে কাজের নির্দেশনা, এই দলগত কাজের ডিসপ্লে নির্দেশনা অনুযায়ী তোমরা কি করবা, ডিসপ্লে করবা। এরপরে বৃত্তের ব্যাস ও জ্যা সম্পর্কে জানা প্রয়োজন কেন, এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে একটি কাজ রয়েছে, আমি সরাসরি এই কাজটিতে চলে আসি। কাজটির এখানে বলা হয়েছে তুমি ব্যবহার করো বা তোমার দেখা কয়েকটি বস্তু বা পাত্রের নাম লেখো যার খোলা মুখের মাঝ বরাবর হাতল থাকে অথবা কাজের সময় মাঝ বরাবর ধরতে হয়। এখন এখানে যা লিখবা, আমি এখানে 6টি বিষয় উল্লেখ করেছি। 1 বালতি, 2 কেটলি, 3 সসপ্যান, 4 কড়াই, 5 গামলা, 6 ময়লার ঝুড়ি। এভাবেই এখানে তোমরা যে বিষয়গুলো বা যেগুলো ব্যবহার করো বা দেখেছো সেগুলোর নাম উল্লেখ করবা। এরপরে এই যে চিত্রটা কিন্তু প্রথমে দেওয়া ছিল বৃত্তের ভেতরের অংশ এটা, আর এটা হচ্ছে যে বৃত্ত কালো অংশটা, আর এটা হচ্ছে বৃত্তের বাইরের অংশ। এগুলো বিষয় পড়ে নিবা, এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে একটি ছবি দেওয়া আছে। ছবিটি তোমরা দেখতে পাচ্ছ একটা গোলাকার বস্তুর মধ্যে, মানে গোলাকার বৃত্তটা এটা হচ্ছে কি বৃত্ত, আর বৃত্তের মধ্যে কয়েকটি রেখা টানা হয়েছে। এখন এই রেখাগুলো দিয়ে কি করতে হবে, একটি কাজ করতে হবে। এখন কাজটি বলা হচ্ছে ভেবে বলো তো কোন কাঠির দৈর্ঘ্য সবচেয়ে বেশি হবে। এবার স্কেল, কম্পাস, পেন্সিল ব্যবহার করে প্রত্যেকেই নিজ নিজ খাতায় মডেলটি আঁকো। এই মডেলটা কি করতে হবে, প্রত্যেকে নিজ নিজ খাতায় অঙ্কন করতে হবে। তারপর প্রদত্ত 7.1 ছকের সঠিক ঘরটিতে টিক চিহ্ন দাও। উত্তরের সাপেক্ষে অবশ্যই যুক্তি প্রদান করবে, মানে যুক্তিও প্রদান করতে হবে। আর এখানে সবচেয়ে বড় দৈর্ঘ্য বাহুটা হচ্ছে যে কি এসি বাহু। এরপরে আসি ছক 7.1-এ। প্রথমেই রেখা অংশ, তারপর জ্যা, ব্যাস আর হচ্ছে যুক্তি। প্রথমটা করে দেওয়া আছে এবি, এটা জ্যাতে টিক চিহ্ন দেওয়া আছে আর ব্যাসে ফাঁকা। তো যুক্তি হচ্ছে বৃত্তের কেন্দ্র বিন্দু দিয়ে যায়নি। এখন আমরা এবি বাহুটা দেখব। দেখো এবি বাহু হচ্ছে এই বাহুটা আর কেন্দ্র হচ্ছে এটা। যদি কেন্দ্রগামী যদি না যায় তাকে আমরা বলি কি, এই যে কেন্দ্রগামী রেখাকে আমরা বলি কি ব্যাস। এখানে কিন্তু কেন্দ্র দিয়ে যায়নি, তাই এটা কি হবে না, ব্যাস হবে না, তাহলে এটা কি হবে, জ্যা হবে। এবি বাহুটা কি হবে, এই যে জ্যা হবে। তারপরে এসি, তাহলে এসি কি, এসি এখানে ব্যাস। এসি কি ব্যাস, কেন যুক্তি, বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে গেছে। তাহলে এখানে দেখো এসি কার উপর দিয়ে গেছে, বৃত্তের কেন্দ্রবিন্দুর ওপর দিয়ে গেছে, তাই এটি কি ব্যাস। আর এডি আর ইই, এই কি করছে, এগুলো বৃত্তের কেন্দ্র দিয়ে যায়নি। দেখো এখানে এই আর এডি এগুলো কি বৃত্তের কেন্দ্র দিয়ে যায়নি, তাই এটা কি, এটা হচ্ছে যে জ্যা। এরপরে পি কিউ, তাহলে পি কিউ এখানে দেখো পি কিউ এই রেখাটা বৃত্তের কোনো যে মানে বৃত্তে লাগেনি এবং মধ্যখানে আছে, তাহলে যদি মধ্যখানে থাকে তাহলে কি বলবো আমরা, অন্তবিন্দু। তাহলে এটা কি একটা অন্তবিন্দু। এরপরে রেখা অংশগুলোর মধ্যে নানা রকম সম্পর্ক খুঁজি, এই রেখা অংশগুলো দিয়ে নানা রকম সম্পর্ক খুঁজির এখানে দুটি শূন্যস্থান রয়েছে। ক নম্বরটি হলো ব্যাস বৃত্তের একটি জ্যা। তাহলে ব্যাস কি, ব্যাস বৃত্তের একটি জ্যা, কিন্তু বৃত্তের যে কোনো জ্যাই ব্যাস নয়। আর এখানে কি আছে, বৃত্তের যে কোনো জ্যাই ব্যাস নয়। দেখো এখানে এই যে বৃত্তের এগুলো কিন্তু জ্যা, এগুলো ব্যাস, এখানে কেন্দ্রগামী নয়, তাই এটা ব্যাস নয়, আর এই ব্যাসটা কিন্তু জ্যা। এরপরে দ্বিতীয় নাম্বারটি হচ্ছে বৃত্তের ব্যাসেই বৃহত্তম জ্যা, আর বৃত্তের ব্যাসটাই কি বৃহত্তম জ্যা। এরপরে আসি অপর পৃষ্ঠায় বৃত্তচাপ। তাহলে বৃত্তচাপ কি, বৃত্তচাপ কি এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে দেখো বৃত্তচাপের মানে হচ্ছে যে এ বি সি এটা কি একটা বৃত্তচাপ, মানে আমরা একটা যখন বৃত্তকে কি করব অংশ ভেঙে ভেঙে ফেলবো তাহলে এটাই কি হবে বৃত্তচাপ হবে। তাই দেখো এখানে বৃত্তের উপচাপ আর বৃত্তের অধিচাপ। তাহলে অধিচাপ হচ্ছে কি বৃত্তের অতিরিক্ত অংশ, মানে বড় অংশ বা অধিক অংশটা হচ্ছে কি অধিচাপ, আর অল্প অংশটা, তাহলে অল্পটা অংশটা হচ্ছে কি বৃত্তের উপচাপ। এরপরে এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে দেখো বৃত্তকে দুইটি অংশে বিভক্ত করা হয়েছে, একটা অর্ধবৃত্ত, এটা কি দুইটি অংশে বিভক্ত করলে কি হয় অর্ধবৃত্ত বলবো আমরা। এগুলো বিষয়ও পড়ে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। এখন বৃত্তকে আমরা যদি কি করি যে মানে অতিরিক্ত মানে দুইটা অংশে বিভক্ত করি, দুইটা অংশে বিভক্ত করব কি একটা হবে বেশি আর একটা হবে কম। তাহলে বেশিটা হবে কি বা অধিকটা হবে অধিবৃত্তাংশ আর ছোটটা হবে উপবৃত্তাংশ। তারপরে আমরা যদি বৃত্তকে যে কি করি কেন্দ্র দিয়ে একটা অংশ কেটে নেই, যদি আমরা কেন্দ্র দিয়ে কি করি একটা অংশ কেটে নেই তাহলে এটা কি হবে কলা হবে। তাহলে কলা এখন কি দেখো বেশি অংশটা হচ্ছে অধিবৃত্ত কলা আর অল্প অংশটা হচ্ছে যে উপবৃত্ত কলা। এগুলো বিষয় পড়ে নিবা। এরপরে বৃত্তস্থ কোণ, তাহলে বৃত্তস্থ কোণ কি, তাহলে বৃত্তের মধ্যে যে কোণ তৈরি হবে সেগুলো হচ্ছে বৃত্তস্থ কোণ। এখন এখানে দেখো এই যে সি কোণ, সি কোণ কি এ ডি বি এর ওপর কি বৃত্তস্থ কোণ, আবার এই যে এ সি বি এর ওপর বৃত্তস্থ কোণ হচ্ছে কি এই যে ডি কোণ।
এখন এই যে বিষয়গুলো রয়েছে এগুলো বিষয় পড়ে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে একটি একক কাজ, বিভিন্ন দৈর্ঘ্যের কাঠি দিয়ে বৃত্তের কোনো একটি চাপের ওপর কয়টি বৃত্তস্থ কোণ তৈরি করা যাবে, যদি এককের অধিক বৃত্তস্থ কোণ তৈরি করা যায়, এগুলো বিষয় পড়ে নিবা। পড়ার পরে এখানে কয়েকটি শূন্যস্থান আছে, আমি সরাসরি এই শূন্যস্থানে চলে আসতেছি। এখানে ক নম্বর বলা হয়েছে কোনো বৃত্তের উপচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো কি হবে? সূক্ষ্ম কোণ হবে। তাহলে কি কোণ হবে? সূক্ষ্ম কোণ। তাহলে উপচাপ দেখো এই যে বৃত্তটা, এটা কোন চাপ? এটা হচ্ছে যে উপচাপ। তাহলে উপচাপের ওপর এই কোণটা কি কোণ? তাহলে এটা একটা হচ্ছে সূক্ষ্ম কোণ। তারপরে আসি 2 নম্বরটিতে, বৃত্তের অধিচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো হবে স্থূল কোণ। তাহলে এখানে বৃত্তের অধিচাপের ওপর, তাহলে অধিচাপের ওপর কি হবে? এই যে অধিচাপের ওপর এই কোণটা হচ্ছে কি এখানে স্থূল কোণ। এরপরে বৃত্তের উপচাপ ও অধিচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণদ্বয়ের সমষ্টি, তাহলে এই দুইটা কোণের সমষ্টি কি হবে? দুই সমকোণ হবে। এরপরে ঘ নম্বর হচ্ছে যে বৃত্তের একই চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর কি সমান। এখন যে কোনো ধরনের ওই যে দণ্ডায়মান বৃত্তের একই চাপের ওপর সেগুলো কি হবে? সমান হবে। এরপরে কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ কি হবে? সূক্ষ্ম কোণ হবে। এরপরে কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ হবে স্থূল কোণ। এভাবে এই শূন্যস্থানগুলো পূরণ করবা। এরপরে এখানে একটি কাজ রয়েছে, এই কাজটির উত্তর কিন্তু এই বক্সের মধ্যে করতে বলা হয়েছে, কারণ এই বক্সে করতে গেলে জায়গা হবে না, তাই আমি এখানে লিখিনি। আর এই কাজটির সমাধান আমি এখন দেখিয়ে দিব। তার আগে এখানে কি বলছে, নিচের বিষয়গুলোর মধ্যকার পার্থক্য পাশের বক্সে লেখো। এখানে উপবৃত্তচাপ ও উপবৃত্তাংশের মধ্যে পার্থক্য লিখতে বলা হয়েছে ক নম্বরে। আবার খ নম্বরে বলছে অধিবৃত্তচাপ ও অধিবৃত্তাংশ এর পার্থক্য। গ নম্বরে বলছে বৃত্তাংশ ও বৃত্তকলার মধ্যে পার্থক্য এই বক্সে। কারণ এই তিনটি বিষয়ের ওপর যদি পার্থক্য লিখে অনেক জায়গা লাগে, কিন্তু এখানে জায়গা নেই, তাই আমি এর উত্তরটা অন্যখানে করছি। তাহলে চলো এর সমাধান শিটি। এখন এই কাজটি করার জন্য কি করবে, একটা ছক তৈরি করবা। ছকের এখানে দিবা উপবৃত্তচাপ আর উপবৃত্তাংশ, এটা কয় নম্বরের জন্য? 1 নম্বরের জন্য। উপবৃত্তচাপ আর উপবৃত্তাংশের জন্য আমরা কি করব, এই যে পার্থক্যটা লিখবো। তাহলে সংজ্ঞাগত পার্থক্য, বৃত্তের ওপর অবশিষ্ট দুটি বিন্দু বৃত্তটিকে যে দুটি চাপে বিভক্ত করে তারা অসমান হলে ক্ষুদ্রতর দৈর্ঘ্যের চাপকে উপচাপ বলা হয়। আবার উপবৃত্তাংশ কাকে বলে? যে বৃত্তাংশ অর্ধবৃত্তের তুলনায় আকারে ছোট তাকে উপবৃত্তাংশ বলা হয়। এখন আমি এখানে চিত্রের মাধ্যমে কি করব, এখানে পার্থক্যটাও দেখিয়ে দিচ্ছি। তাহলে চিত্রের এখানে দেখো এটা AMB, তাহলে AMBটা কি, এই যে ও কেন্দ্রের উপবৃত্তচাপ। তারপর আবার কি আছে AMB, তাহলে AMBটা কি, যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের উপবৃত্তাংশ। তারপরে 2 নম্বর পার্থক্যটি হচ্ছে অধি বৃত্তচাপ আর অধিবৃত্তাংশ, মানে এবার বড় অংশটা, এটা ছিল ছোট অংশটা আর এটা হচ্ছে যে বড় অংশ মানে অধিক অংশটা। সংজ্ঞাগত পার্থক্য, বৃত্তের ওপর অবস্থিত দুটি বিন্দু বৃত্তটিকে যে দুটি চাপে বিভক্ত করে তারা যদি অসমান হয় তবে বৃহত্তর দৈর্ঘ্যের চাপকে অধিচাপ বলে।
আবার এখানে অধিবৃত্তাংশ, যে বৃত্তাংশ অর্ধবৃত্তের তুলনায় আকারে বড় তাকে অধিবৃত্তাংশ বলা হয়। এখন চিত্রগত পার্থক্য, এখানে দেখো ও কেন্দ্র বিশিষ্ট বাক্যের এখানে দেখো AMB এটা কি অধিবৃত্তচাপ, আর এখানে দেখো AMB এটাও কি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের অধিবৃত্তাংশ, মানে হচ্ছে অতি যে মানে বৃহত্তম অংশটা, আমার বৃহত্তম অংশটাই হচ্ছে কি অধিবৃত্তচাপ, আর এখানে বৃহত্তম অংশটাই হচ্ছে যে অধিবৃত্তাংশ। এরপরের পার্থক্য বলা হয়েছে বৃত্তাংশ ও বৃত্তকলা। তাহলে এখানে সংজ্ঞাগত পার্থক্য হচ্ছে বৃত্তের একটি জ্যা ও একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তাংশ বলা হয়, আর বৃত্তের দুটি ব্যাসার্ধ ও একটি চাপ দ্বারা গঠিত হয় মানে গঠিত অঞ্চলকে বৃত্তকলা বলা হয়। এখন এখানে দেখো এটি একটি জ্যা কিন্তু মানে একটি জ্যা দ্বারা একটা চাপ, আর একটা জ্যা আর একটা চাপ, বৃত্তচাপ, এই দুইটা মিলে কি হয় বৃত্তাংশ হয়। আর বৃত্তকলা কি হয় দুটি ব্যাসার্ধ, এখানে একটা ব্যাসার্ধ আর এখানে আরেকটা ব্যাসার্ধ আর একটা কি চাপ, এই চাপটা মিলে কি হয় বৃত্তকলা হয়। এখন এখানে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে AMB একটি বৃত্তাংশ, আবার ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে OAB একটি বৃত্তকলা। এভাবে এই পার্থক্যটি, এই ফাঁকা ঘরে তো লেখার জায়গা নেই, তোমরা খাতায় এর সমাধান করবা। এরপরে কেন্দ্রস্থ কোণ, তাহলে কেন্দ্রস্থ কোণ সেন্ট্রাল অ্যাঙ্গেল, তাহলে সেন্ট্রাল অ্যাঙ্গেলের এখানে দেখো AOB এটা কি একটা, এটা হচ্ছে যে কেন্দ্রস্থ কোণ, তাহলে কার ওপর ADB এর ওপর একটা কি কেন্দ্রস্থ কোণ। আর এগুলো তো বললামই একটু আগে, এগুলো বিষয়ে পড়ে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে একটি কাজ রয়েছে, কাজটিতে বলা হয়েছে চাঁদার সাহায্যে মেপে দেখো এবং শূন্য স্থানগুলো পূরণ করো। তাহলে চাঁদার সাহায্যে কোনগুলো মেপে দেখবো, এই যে কোণগুলো আছে এই কোণগুলো মেপে এখানে কি করব শূন্যস্থানগুলো পূরণ করব। তাহলে এখানে দেখো ADB উপচাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ AOB, তাহলে কোন কোণটা মাপবো, এই যে চাঁদা বসাবো এখানে ও বিন্দুর মূল পয়েন্ট ধরবো, পড়ার পরে কি করব এ আর বি এর কি করব কোণের পরিমাণটা নির্ণয় করব। তাহলে এই কোণের পরিমাণটা নির্ণয় করলে আমরা পাই 120 ডিগ্রি, তাহলে 120 ডিগ্রি, এবং কোণ AOB একটি স্থূল কোণ, তাহলে এই কোণটা 120 ডিগ্রি মানে 90 ডিগ্রির বেশি হলে সেটা কি হয়ে যায় স্থূল কোণ হয়। তারপরে কিন্তু একই চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটি হলো এখানে কি ACB, তাহলে এখন এখানে ACB কোণটা কি, এই যে দেখো ACB দণ্ডায়মান, তাহলে কি ওপর একই চাপের ওপর, তাহলে এই যে ADB এর ওপর কেন্দ্রস্থ কোণ এটা, আর এখানে হচ্ছে যে বৃত্তস্থ কোণ আছে এই যে কোণ সি। এখন এখানে যা লিখবা, তাহলে এই এর পরিমাণ হচ্ছে 60 ডিগ্রি, তাহলে ওই কোণটার পরিমাণটা বের করবো সাদা দিয়ে 60 ডিগ্রি, এবং এখানে কোণটি হচ্ছে সূক্ষ্মকোণ মানে 90 ডিগ্রি এর ছোট, তাই এটা কি হবে সূক্ষ্মকোণ। তাহলে এক নম্বরটি শেষ। এরপরে খ নম্বর, এবার ADB উপচাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ ও বৃত্তস্থ কোণ দুটি পর্যবেক্ষণ করে কি পেলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ ও কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এটা এইভাবে লিখবা। এরপরে গ নম্বর, ABC অধিচাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটি কোণ AOB এর পরিমাণ হচ্ছে 240, এরপরে ডিগ্রি, এবং কোণটি হচ্ছে প্রবৃদ্ধ কোণ, তাহলে এটা কি কোণ হবে প্রবৃদ্ধ কোণ। তারপরে কি আছে যে কিন্তু এই একই চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটি হল কোণ ADB, এর পরিমাণ 120 ডিগ্রি এবং কোণটি স্থূল কোণ। এরপরে ঘ নম্বর, পর্যবেক্ষণ করে দেখো ACB অধিচাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এরপরে ঙ নম্বর, সুতরাং আমরা বলতে পারি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ বা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এভাবে এই কাজটির সমাধান করবা। এরপরে অর্ধবৃত্তস্থ কোণ, এগুলো বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।